আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আমি আপনাদের সাথে খুবই দুর্দান্ত একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। সেটা হচ্ছে পোয়া মাছ দিয়ে আলু করলার ঝোল তরকারি। চলুন তাহলে দেখে নেই আলু করলার ঝোল তরকারি রান্না করতে আমাদের কি কি উপকরণ লাগতে পারে। আমি এখানে দেখুন পোয়া মাছ নিয়েছি। পোয়া মাছগুলো আমি কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর এখানে আমি নিয়েছি আলু কেটে আর নিয়েছি করলা কেটে। আমি দেখুন করলাগুলো বেশি মোটা করেও কাটিনি এবং বেশি পাতলা করেও কাটিনি, একটু লম্বা লম্বা করে করলাগুলো কেটে নিয়েছি। করলার সাথে আমি আলুগুলো একটু সামঞ্জস্য করে কেটে নিয়েছি। এখন পোয়া মাছটা ভেজে নেওয়ার পালা। পোয়া মাছটা ভাজার জন্য আগেই প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়েছিলাম। তেলটা যখন গরম হয়ে আসছে ঠিক ওই পর্যায়ে এখন আমি প্যানের উপরে এক এক করে পোয়া মাছগুলো দিয়ে নিলাম। আপনারা কারা কারা পোয়া মাছ দিয়ে আলু করলার ঝোল খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। তো এই যে দেখুন পোয়া মাছের এক পাশ ভাজা হয়ে গেছে। আমি কিন্তু একটু আলতো হাতে মাছগুলো উল্টে দিচ্ছি। তো পোয়া মাছটা আমার দেখুন ভেজে নেওয়া হয়ে গেছে। এখন একটি প্লেটে তুলে আমি সাইডে রেখে দিয়েছি। আর মাছ ভাজার সময় প্যানের মধ্যে অবশিষ্ট যে তেল ছিল সেই তেলের সাথে আমি আরও কিছুটা তেল দিয়ে আমি এই যে দেখুন তেলের উপরে পেঁয়াজ কুচি দিয়ে নিলাম পরিমাণ মতো। পেঁয়াজটা দেখুন আমি হালকা করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে এখন আমি দিয়ে নিচ্ছি আধা টেবিল চামচের মতো আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা এখন আমি পেঁয়াজের সাথে খুব ভালো করে একটু নাড়া দিয়ে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা যেন পুড়ে না যায় সেজন্য জাস্ট অল্প একটু পানি দিয়ে নিলাম। তারপর এখন আমি এক এক করে সব ধরনের গুঁড়া মশলাগুলো দিয়ে নিব। প্রথমে আমি দিয়ে নিলাম আধা টেবিল চামচের মতো লবণ, আর দিয়ে নিচ্ছি এখন আমি আধা টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়ো। এখন আমি দিয়ে নিচ্ছি আধা টেবিল চামচের মতো হলুদ গুঁড়ো। যারা একটু ঝাল খেতে পছন্দ করেন তারা এখানে লাল মরিচের গুঁড়োটা একটু বাড়িয়ে দিতে পারেন। তো সব ধরনের গুঁড়া মশলাটা দেওয়ার পর এখন আমি আরেকটু নাড়া দিয়ে নিচ্ছি। মশলাটা কিন্তু আমার ভালো করে কষাতে হবে যাতে করে মশলা থেকে কাঁচা গন্ধ না আসে। তো এই যে দেখুন মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এখন এই কষানো মশলার উপরে আমি দিয়ে নিচ্ছি কেটে নেওয়া আলুগুলো। আমি কিন্তু আলুটা আগে কষিয়ে নিব। এখন দিয়ে নিচ্ছি আলুর উপরে চার থেকে পাঁচটি কাঁচামরিচ ফালি। আমি এখানে কাঁচামরিচটা ফালি করে দিয়ে নিয়েছি।
কাঁচামরিচটা দেওয়ার পর কষানো মশলার সাথে আলু আর কাঁচামরিচটা নাড়া দিয়ে মিশিয়ে নিলাম। এখন একটু দিয়ে নিচ্ছি পরিমাণ মতো পানি, যাতে করে আলুটা কষানোর সময় সিদ্ধ হয়ে যায়। এখন ঢাকনা দিয়ে রান্না করে নিব তিন থেকে চার মিনিটের মতো। তো এই যে দেখুন, আলহামদুলিল্লাহ আমি চার মিনিট পর চলে এসেছি। এরই মধ্যে আলুটা কিন্তু আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আর একটু নাড়া দিয়ে নিচ্ছি। এখন দিয়ে নিব ঝোলের জন্য পরিমাণ মতো পানি। তারপর এখন দিয়ে নিচ্ছি আগে থেকে কেটে নেওয়া করলাগুলো। করলাগুলো দেওয়ার পর এখন আমি একটু আলু এবং ঝোলের সাথে করলাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারবো, যারা করলা তরকারি এখনও খাননি তারা আমার আজকের এই রেসিপিটা দেখে বাসায় একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো তরকারিটা বলক চলে আসছে আর এর মধ্যে করলাটাও কিন্তু আলহামদুলিল্লাহ সিদ্ধ হয়ে গেছে। লবণটা চেক করে দেখছিলাম, দেখলাম লবণের পরিমাণটা কম হয়েছে, সেজন্য আমি আরেকটু লবণ দিয়ে নিলাম। এখন আমি আগে থেকে সেই ভেজে নেওয়া পোয়া মাছগুলো দিয়ে নিচ্ছি। করলা দিয়ে শুধু যে পোয়া মাছ খেতেই ভালো লাগে তা না, করলা দিয়ে আপনারা রিঠা মাছও কিন্তু সেম একইভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। মাছটা দেওয়ার পর আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো দেখুন আলহামদুলিল্লাহ আমার কিন্তু পোয়া মাছ দিয়ে আলু করলার ঝোল তরকারি অলরেডি রান্না করা হয়ে গেছে। নামানোর আগ দিয়ে আমি মাছগুলো একটু উল্টিয়ে দিচ্ছি। তো কেমন লাগলো আমার আজকের এই রেসিপিটা অবশ্যই আপনারা জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন আপনারা, আসসালামু আলাইকুম।